আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গেছেন আজকের ভিডিওটা কি টপিকে হতে চলেছে। সিম্পলি যারা ফ্রি ফায়ার স্পোর্টস কমিউনিটি মানে গ্রুপে জয়েন আছেন, যেটা আমাদের গ্রুপ, ওই গ্রুপে যারা আছেন তারা মূলত জানেন যে আমরা রেজিস্ট্রেশন লিঙ্কগুলো দিয়ে থাকি। তো আপনারা এইভাবে রেজিস্ট্রেশন লিঙ্কগুলো পাবেন। দেন পাওয়ার পরে ওই লিঙ্কের উপরে ক্লিক করবেন, যখন রেজিস্ট্রেশনটা শুরু হবে তখন ক্লিক করবেন। ক্লিক করার পরে দেন এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম আসার পরে এখানে হলো মূল কাজটা। এখানে যদি আপনারা ভুল করেন তাহলে আপনাদের রেজিস্ট্রেশনটা কিন্তু হবে না। অনেকে আছেন যে মানে এখানে একটু মানে চুরি চামারি করেন, তো অনেকে বোঝেন না টিম নেম, মানে টিম নামটা হলো আপনাদের যে দলের নামটা আছে ওই দলের নামটা, এবং কি টিম ট্যাগটা হলো আপনাদের মানে এই টিমের নাম দিলেন না ইলাইট শোডাউন, ইলাইট শোডাউনের একটা কিন্তু ট্যাগ আছে মানে ছোট নাম। যেমন আমাদের ইলাইট শোডাউনের ট্যাগ নাম হলো ESD, হ্যাঁ ESD মানে ইলাইট শোডাউন। তো আমি ESDটা দিয়ে দিলাম ট্যাগটা। দেন নিচে কিন্তু দেখতে পাচ্ছেন দেওয়া আছে টিম লিডার ইমেল, মানে আপনাদের যে জিমেলটা আছে যেটা পার্সোনাল না, মানে সচরাচর ব্যবহার করেন, ব্যবহার করলে কোনো সমস্যা হবে না, ওই জিমেলটা দিয়ে দিবেন। যেমন আমি আমার জিমেলটা দিয়ে দিলাম। দেন এখানে রয়েছে টিম লিডার WhatsApp নাম্বার, আপনার যেটাতে WhatsApp খোলা ওই নাম্বারটা দিবেন, বুঝছেন? এটা যদি ভুল করেন তাহলে কিন্তু সমস্যা হতে পারে পরবর্তীতে, বুঝতে পারছেন? আপনাদের ইমেলটা দিবেন এবং কি এইটা দিবেন, এই ইমেলের মাধ্যমে আপনাদেরকে কনফার্ম মেলটা পাঠিয়ে দিবে। তো আমি আমার WhatsApp নাম্বারটা দিয়ে দিতেছি, আপনারাও সেম টু সেম এভাবে দিয়ে দিবেন। আমি এটা কিন্তু আমার WhatsApp নাম্বার না, আমি এমনিতেই বসাই দিলাম আর কি, মানে যেটা মনে আসলো। এবং কি এখানে আছে player on in game name, হ্যাঁ, প্লাস UID। এই ইন গেম নেমটা হলো মানে আপনাদের ফ্রি ফায়ারের আইডি নেমটা। অনেকে আছে বুঝেন না যে ইন গেম নেমটা মানে কি, ইন গেম মানে কি। ইন গেম নেম মানে হচ্ছে ফ্রি ফায়ার আইডির যে আপনার নামটা আছে ওই নামটা। দেন এখানে UID সহকারে দিয়ে দিবেন। মাঝে মধ্যে এগুলো মানে ভাগ করা থাকে, ইন গেম আলাদা থাকে এবং কি আপনার UID আলাদা দিতে বলে, তো তখনকার তাই তখন সেভাবে দিবেন। আমি জাস্ট আপনাদেরকে বুঝাই দিতেছি যে কোন জিনিসটার কি নাম। তো এইভাবে আপনারা 5টা প্লেয়ারের ফুল করে নেবেন। নেওয়ার পরে দেন অন্য অপশনগুলো আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এখানে দেখেন বলতেছে যে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে 5টা স্ক্রিনশট দিন। এখন অনেকে আছে বোঝেন না যে মানে কোন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবো। এখানে দেখেন ALIEN X লেখা আছে নীল কালার দিয়ে, ওইখানে চাপ দিয়ে ইউটিউব চ্যানেল নিয়ে যাবে। আবার মাঝে মধ্যে এটা থাকে না, বাট লিঙ্ক দেওয়া থাকে, এখানে লিঙ্ক দেওয়া থাকে, যেখানে ALIEN X লেখা আছে এখানে চাপ দিলে চলে যাবে। যেটা নীল কালার রয়েছে, দেখেন আমি চাপ দিয়েছি আমাকে ইউটিউবে নিয়ে যেতেছে। তো অনেক সময় যে এখানে লিঙ্ক থাকে, আর এখানে বলছে যে সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিন, এবং কি আমি সাবস্ক্রাইবটা করে নিলাম। সাবস্ক্রাইব করে নিয়ে স্ক্রিনশটটা আমি তুলে দেন দিব। এইভাবে 5টা স্ক্রিনশট লাগবে। আবার অনেকে আছে মানে ভাবে যে আমি অনেক চালাক, আমি একটা ছবি বারবার দিব। তো এইভাবে করেন না, এইভাবে করলে বোঝা যায় যে কোন ডিভাইস থেকে কয়টা স্ক্রিনশট দিছে। আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি আর কি একটা পিক দিতেছি, আমি স্ক্রিনশট দিলাম। এই অ্যাড ফোল্ডারে চাপ দেওয়ার পরে দেন এরকম একটা ইন্টারফেস আসলো। দেন ব্রাউজারে চাপ দিব আমি, দেন ওখানে যে গ্যালারিতে চাপ দিব। দেন এখানে আমার স্ক্রিনশট লেখা আছে, আমি স্ক্রিনশটটা তুলছি, ওটা আমি দিয়ে দিলাম। দেন এইটা যাইতেছে, একটু যাইতে একটু সময় লাগতে পারে, এটা একটু নেট খারাপ কারণে। তো আমার যাওয়া হয়েছে, দেন সবকিছু আমি আরেকবার চেক দিব যে সবকিছু আমার ঠিক আছে কিনা। এবং এখানে আমি আপাতত একটা পিক দিলাম আপনাদের দেখানোর জন্য। আপনারা কিন্তু পাঁচজনের পাঁচটা টিমমেট মানে আছে না প্লেয়ার, ওই পাঁচজনকে বলবেন যে ভাই একটা সাবস্ক্রাইব করে তোমরা আমাকে স্ক্রিনশট দাও, আমি ওইগুলো জমা দিই। দেওয়ার পরে দেন সাবমিট করবেন। সাবমিট করার পর অনেকে আছে মানে টেনশনে পড়ে যান যে ভাই মেসেজ দেন যে ভাই কেন আমার রেজিস্ট্রেশন করলো, আমার রেজিস্ট্রেশনটা হলো না। এখানে আপনার একটু বুঝতে হবে যে ভাই আমি তো একা রেজিস্ট্রেশনটা করিনি, অনেকে রেজিস্ট্রেশন করছে, এই জন্য আর কি মেলটা পাঠাইতে তাদের 1 থেকে 2 দিন টাইম লাগে। আর আপনারা যদি সবকিছু ঠিকভাবে করেন অবশ্যই আপনি মেল পাবেন, বুঝতে পারছেন ভাইয়া? অবশ্যই আপনি মেল পাবেন। এবং কি আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে কোনো একটা ভিডিওতে। তখন ভালো থাকেন, সুস্থ থাকেন এবং কি ALIEN X এবং ফ্রি ফায়ার স্পোর্টস কমিউনিটির পাশেই থাকেন।